যা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহ তাআলা কেন পাঠাইলেন একই উত্তর লিউতা তার আনুগত্যের আমরা যেন তাকে অনুসরণ করি এই জন্য আর কোনো উদ্দেশ্য নেই আর বিতে নফি এস্তেস না এখানে একটা শব্দ আছে অমা মা এটা না শব্দ আর ইল্লা একটা শব্দ আছে এটা হলো পিছনে যতজনকে না করছে যেত বিষয়কে এরপরে যে এটা বলে শুধুই এটা উদ্দেশ্য এটা বোঝানোর জন্য হসর বুঝা যেমন কোরআনে আছে আপনারা আরো বাংলায় বুঝবেন সহজ ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু এইটা যে রকম কথা এটা স্টাইল বলার ঢং এটা আল্লাহ তাআলা বলেন আমি মানুষ এবং জিনকে অন্য কোনো উদ্দেশ্যেই বানাই নাই শুধুই একটা উদ্দেশ্য আমার ইবাদত করবে এই কথাটা বুঝছেন যে আর কোন উদ্দেশ্য নাই উদ্দেশ্য একটাই আমার ইবাদত করবে মানুষ এইটার আয়াত আমি রসুলদেরকে একজনকে অন্য কোন উদ্দেশ্যে পাঠাই নাই শুধু একটাই উদ্দেশ্য তাদের আনুগত্য করবে মানুষ অনুসরণ করবে অনুসরণ করবে তাইলে এই আয়াতের দ্বারা এই কথা স্পষ্ট আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়েছেন তাকে অনুসরণ করার তার আনুগত্য করার জন্য তার ইতাআত করার জন্য কুরআনুল কারীমের আরো কয়েকটা আয়াতের তর্জমা আপনি শুধু শুনেন তাইলেও আপনি বুঝলেন আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন কুল ইন কুনতুম আল্লাহ ফাত্তাবিউনা হে নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি মোহাম্মদ আমি রসুল আমার আনুগত্য কর আমার অনুসরণ তাইলে আল্লাহ তোমাদেরকে বাকুম এবং তোমাদের সমস্ত গুণা মাফ করবে তাহলে বোঝা গেল এই আয়াতেও আল্লাহ তারা বললেন নবীর কাছে নবীজির মাধ্যমে আমাদের কাছে আল্লাহর চাওয়া আমরা নবীকে অনুসরণ কি করব বলেন না বলেন যে কয়জন মনোযোগ দিয়ে শুনতেছেন আপনারাই বলেন সবাই মনোযোগ আরো রায় তুলে হইত আপনি বুঝেন না কথা এ গাফেল থাকবে এর ভিতরে দিয়ে আসছে হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ জানেন নাই এর ভিতর দিয়েই কি ইসরাফিল একদিন ফু দিয়া হা হ্যাঁ হাদিসে আছে ব্যক্তি চুন সুরকি মানে সিমেন্ট বালু মাকসে তার হাউস মানে তার পানির যেই হাউস এটার মধ্যে এখন সে আস্তর করব ফিনিশিং দিব আর এই অবস্থায় ইসরাফিল ফুঁক হতে হেতে সিমেন্ট গলে ইসরাফিল ওই সময় ফুঁ কাস্টমার মাল চয়েস করতেছে কাপড়ের কালার এই সময় দোকানদার টাকা কন্যা বাংতি দিতে আছে বাকি টাকা বুঝেন নাই কথা এই অবস্থায় ইসরাফিল ফুল কৃষক জমিতে লাঙ্গল দিচ্ছে এই অবস্থায় সবাই ঘুমাইছে রেডিও হয়েছে ঘোষণা হইছে সবাই কারো হাত ফাও দুইয়া টুইয়া উজু স্ট্যান্ডার করিয়া টুফি টাফি মাথা দিয়া নিরবে সিদ্ধা বইছে আর ফুদিছে ইসরাফিল বিষয়টা কি না এমন না এই কর্মব্যস্ত মানুষ যার যে যার যে আছে এর ভিতরে দিয়ে এটাই হাদিস বাফ এই জন্য আল্লাহর কথা যখনই হয় যেখানে এ কিছু মানুষ গাফেল কিছু মানুষ বন খায় কেউ বাদাম খায় কেউ বুট খায় কেউ ছবি উড়ায় কেউ গপ মারে কেউ মোটরসাইকেল ঠিক করে এ কেউ দৌড়া দৌড়ি ব্যস্ত গান করতেছে শুধু শুধু এর ভিতরে এই মাহফিল শেষ হ্যাঁ ভাই এটাই জিন্দি শুক্রবারে জুম্মার বয়ান ইমাম সাহেবরা করে কিছু মানুষ ওনার এই ইমাম সাহেবের বয়ানের এই পাঁচচল্লিশ মিনিট ওনার পৃথিবীর শ্রেষ্ঠ জুরানি হেসুমি আইয়ে এর আগেও জুড়ায় না পরেও জুড়ায় মানে ওনার ব্যায়ামে এটা ইমাম সাহেবের ওয়াজ শুরু ওনার জুরানি শুরু জিমানি শুরু হয় এইটা রোগে এটা উনি এরকম এটা ধারাবাহিক ডায়াবেটিসের মতো ধারাবাহিক কোনো সময় এটা কন্ট্রোলে আসে না খামখেয়ালি যে খামখে আল্লাহ এজন্য বন্ধু আমার বাপ আমার ভাইয়া আমার আল্লাহর কথা শুনতে হয় মনোযোগ দিয়ে শুনলে অনুভূতি জাগলে এর পরে আমলের কেন বিবেক জাগবে কেন অনুভূতি জাগবে কেন আমরা মনোযোগ দিয়ে শুনতেই চাই কোরআন কারিমে আছে আল্লাহ তারা বলেন আল্লাযীনা ইস্তামিউনা আল-কওলা ফায়াততাবিউনা আহসানা হে নবি আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন যারা মনোযোগ দিয়ে কথা শুনি অতপর কুরআন সুন্নাত কথাগুলো অনুসরণ করি আমি বলছি আপনাদের ফায়যও মানলে কথা বুঝছেন আপনারা আমি বলছি উত্তর আপনি কণ্ঠহি তাহলে তো হইতো না আপনাকে আগে শুনতে হবে বুঝতে হবে এরপর আমরা এরপর এই জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলাম শুধু দফা দফি লাফালাফি ফালাফালি করলে কোনো ফায়দা হবে এই জন্য আমি অনুরোধ করলাম এটুকু কথা দিল দিয়ে আসুন তাইলে আল্লাহ তারা বললেন পাত্তাবি আল্লাহর ভালোবাসা পেতে চাও নবী আপনি বলেন আপনার মুখ দিয়ে আপনি বলেন যে হে আমার উন্মত তাইলে তোমরা আমাকে অনুসরণ করো বিনিময়ে আল্লাহর ভালোবাসাও পাইবা আর তোমাদের গুণাও আল্লাহ মাফ তাহলে এ কথা স্পষ্ট রসুল্লাহ সাল্লা সাল্লামের অনুসরণের মাধ্যমে নিজের জিন্দিগির মাফ হয় কি বলে গুণামাফ তাহলে নবীজির অনুসরণের মধ্যে আল্লাহর ভালোবাসাও মেলে নিজের জাহান্নাম থেকে মুক্তিও মেলে কারণ গুনামাফ হয়ে গেলে তো আমার ঠিকানা যাওয়া তাহলে জান্না তো মেল না জান্না তো মেল না দেখেন কোরআনুল করিমের মধ্যে আছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসান নিশ্চয়ই অবশ্যই তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যেই রয়েছে সর্বোত্তম আদর্শ তোমাদের জিন্দগির সবচেয়ে সুন্দর মডেল সৌন্দর্য আদর্শ রয়েছে আল্লাহ বলেন আমাদের রাসূলের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে তো এখন আল্লাহ বলেন সেই আদর্শকে অনুসরণ করবে কারা নবীর তরিকা নবীর জিন্দিগি নবীর সৌন্দর্য দেখবে কারা লিমান কানায়ারজুল্লাহ যারা আল্লাহকে পেতে কে পল ইয়োমুল আখিরা যারা আখিরাতকে পেতে চায় অর্থাৎ আখিরাতের মুক্তি ফুলসে মুক্তি নাম থেকে মুক্তি জান্নাত প্রাপ্তি এটা যারা চায় আল্লাহ বলে তারা আমার রসুলের মধ্যেই তাদের জীবনের সৌন্দর্য খুঁজে এবং যারা আল্লাহ পাকের বেশি বেশি জিকির করতে চায় আল্লাহর জিকির যারা বেশি করতে চায় করে আল্লাহ বলেন তাদের জন্য আমার রসুলের মধ্যেই রয়েছে উত্তমাবুষ তাহলে বেশি জিকির করতে হয়ে করে যারা তারা রসুলের অনুসরণ করে যারা আখেরাতকে পেতে চায় তারা রসুলের অনুসরণ করে যারা আল্লাহকে পেতে চায় তারা রসুল্লার অনুসরণ অনুসরণ এজন্য শুধু জিকিরকারী দেখবেন শুধু জিকির করে খুব কিন্তু নবীজির তরিকা সুন্নাত চেহারা সুরতে চলনে বলনে আচরণে লেনদেনে নবী সাল্লা সাল্লামের সুন্নাত তার মধ্যে নাই তাহলে আপনি খবর নিজে দেখবেন তার জিকির ঠিক মতো করে না ভুলে ভরা ভ্রান্তিতে ভরা এটা গুরুত্বপূর্ণ বিষয়